কাশ্মীরে জঙ্গিদের হাতে পর্যটক হত্যার প্রতিবাদে স্কুল অফ সায়েন্সের স্টুডেন্টদের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। মঙ্গলবার জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের একে ফর্টি সেভেনের গুলিতে প্রাণ হারিয়েছে ত্রিশ জন, আহত হয়েছেন বহু। জম্মু এবং কাশ্মীরে বিগত কয়েক বছরে এমন জঙ্গি হানা সংঘটিত হয়নি, এভাবে রক্তাক্ত হয়নি উপত্যকা। এই জঙ্গি হানার বিরুদ্ধে সারা দেশ একসঙ্গে গর্জে উঠেছে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী ওনার বিদেশ সফর মাঝপথে ছেড়ে দেশে ফিরে এসেছে। এই ঘটনায় দেশের প্রতিটি রাজ্যে তীব্র ধিক্কার সহ নিহতদের স্মরণে বিভিন্ন জায়গায় প্রজ্বলিত করা হচ্ছে মোমবাতি। তারই অঙ্গস্বরূপ AGARTALA র বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল অফ সায়েন্সের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা এদিন নিহতদের স্মরণ করেন।
কালকে সন্ত্রাসবাদীরা জম্মু এন্ড কাশ্মীরে আমাদের প্রায় আঠাইশ জনকে হত্যা করেছে। যারাই মারা গেছেন এরা ট্যুরিস্ট ছিলেন, এরা সেখানে বেড়াতে গেছিলেন। এদেরকে নির্মমভাবে টেররিস্টরা এদেরকে হত্যা করে। কেন হত্যা করে সেটা কারণ কেউ বলতে পারে না, কিন্তু একজন ভারতীয় নাগরিক হিসেবে সেটা বলতে চাই, যারা প্রাণ দিয়েছেন এ দেশের জন্য, আত্মীয় স্বজন যারা নিজেদের আত্মীয় স্বজনকে হারিয়েছেন, ওদের প্রতি রইল আমাদের সহানুভূতি এবং সমবেদনা। আমি ভারত সরকারের কাছে অনুরোধ করব যে ভারত সরকার যাতে তাদের সব চেষ্টা চালিয়ে যায় এবং যারা এই সন্ত্রাসী জন্য যারা দায়ী ওদেরকে ভারত সরকার যাতে অ্যাপ্রিহেন্ড করে এবং দৃষ্টান্তমূলক ওদের জাস্টিস দেওয়া।